গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল অনেকক্ষণই হয়ে গেছে, আর এই যে সব খাওয়া দাওয়াও হয়ে গেছে, চাটা হয়েছে। এটি খুব যা নেশা সেটা একটু তৈরি করছি আর কি। ঠিক আছে, সঙ্গে থাকবেন। আর যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর গতকাল থেকে ভালোই বৃষ্টি আরম্ভ হয়েছে। কালকে গতকাল রাত্রিবেলায় না সন্ধ্যে দুপুর থেকে বলো প্রচুর বাজ, মেঘ ডাকা, বাজ পড়া, তারপরে রাত্রি থেকে তো বৃষ্টি আরম্ভ হয়েছে। ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের পাশে। আপনাদের পাশে যে যেখানে থাকেন সেখানে কেমন বৃষ্টিপাত হচ্ছে? যাই হোক, এই সময় পুজোর সামনে আর কটা দিন বাকি আছে, এই বৃষ্টি একদম ভালো লাগবে না। কিছু তো করার নাই, প্রকৃতি তার নিয়মে চলবে। ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না অনেক কিছু দেখতে পাবেন, আর সবটাই শেয়ার করবো এই আর কি। এখন আর বেশি কথা বলছি না, এটা আছে খেতে হবে। ঠিক আছে।
লাইন দিয়ে শিউলি ফুল ফুটেছে। পুরো চত্বরটা জুড়ে লাইন দিয়ে পড়েছে। গাছেও অনেক ঝুলছে পুরো চত্বর জুড়ে। এদিকে অপরাজিতা গুলা যথারীতি ডানা মেলে ঘুরেছে, এখানে আছে, খুব বড় হয়ে ফুটেছে। শিউলি ফুল পুরো চারিদিকে, গাছটার চারিদিকে একদম লাইন দিয়ে পড়েছে। যেন শিউলি ফুলের আলপনা দেওয়া হয়েছে। মানে সন্ধ্যা মালতীগুলো, হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো কেমন মাইকে চোঙ দেওয়ার মতো ফুটেছে। টগর ফুলগুলো বেশ বড় হয়ে হয়েছে, দারুণ লাগছে দেখতে। যত রোদ দেবে এবার তত ফুল হবে। ওই দূরেও হয়েছে। এখানে আবার পিঙ্ক কালারের ফুলগুলো হয়েছে, সন্ধ্যা মালতী পিঙ্ক কালারের। ওই দূরে অনেকগুলোই হয়েছে পিঙ্ক কালারের। পিঙ্ক কালারের ফুল অনেকগুলোই হয়েছে। এদিকে আবার ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। বাহ বাহ বাহ, লাল কালারের জবা কত বড় হয়ে ফুটেছে ফুলগুলো।
আর এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে, বাবা, এক একটা যেন মাইকের চোঙের মতো। মাইকের চোঙের মতো। এখানে আবার নয়নতারাটা কত বড় হয়ে ফুটেছে, সাদা সন্ধ্যা মালতীও ফুটেছে, গোলাপটাও রয়েছে যথারীতি হয়েছে, সাদা সন্ধ্যা মালতী। এই যে এখানে হয়েছে অপরাজিতা। আবার এদিকে তো অনেকে মর্নিং ওয়াক করে, এখান থেকে তুলে নিয়ে চলে যায় সাদা অপরাজিতা। এখানে ধানি লঙ্কাগুলো কি সুন্দর পেকেছে, এই যে কাঁচাও আছে পাকাও আছে, সব রকমই আছে। আজকে স্পেশাল চিংড়ি দিয়ে আমলকির চাটনি।
কড়াইতে তেল দিলাম, বা তেলটা আগে দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছগুলো আর এই আমলকি দিয়ে চাটনি করবো। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি আগে, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি, একটু তেল দিচ্ছি, হলুদ দিলাম, লবণটা দিলাম, একটু সিদ্ধ করবো। কিন্তু সিদ্ধ হয়ে গেছে। জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টি দিয়ে দিলাম গুড়। এবারে চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
এটা আবার ফুটুক।
হ্যাঁ, ফুটুক, একটু মাখো মাখো হবে, নামিয়ে দেবো।
আচ্ছা,
একদম মাখো মাখো হয়ে গেছে
চিংড়ি দিয়ে আমলকির চাটনি কমপ্লিট।
আমলকির চাটনি। হ্যাঁ, কমপ্লিট। আবার কি?
ওকে,
হ্যাঁ,
যা।
আজকে দারুণ দারুণ।
খিচুড়ির সঙ্গে লেবু আর ঘিটা দারুণ জমে বল। গরম গরম খিচুড়ি, তার সাথে ঘি, গাওয়া ঘি আর লেবু, হ্যাঁ দারুণ দারুণ।
হুম হুম, দারুণ।
এরকম ওয়েদারে খিচুড়িটাই ভালো লাগে না? বৃষ্টি পড়বে আর খিচুড়ি, তার সঙ্গে আলু পোস্ত।
হুম, আজকে তাহলে
আজকে স্পেশাল চিংড়ি দিয়ে আমলকির চাটনি।
স্পেশাল
হ্যাঁ, ওটা খেয়ে বলবি হ্যাঁ
চিংড়ি দিয়ে আমলকির চাটনি।
চাটনি দেখ খেয়ে কেমন হয়েছে
বাহ,
কেমন হয়েছে।
ওটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বল?
হুম, দারুণ দারুণ।
হজমের পক্ষে দারুণ, আমলকির কাজ দেয়। তার সঙ্গে চিংড়ি মাছ পড়ে গেছে,
আমলকির টেস্ট, চিংড়ি একদম দারুণ টেস্ট আছে। হুম, হেভি। এরকম ওয়েদারে পুরো পারফেক্ট কম্বিনেশন।
ভালো লাগছে। হ্যাঁ, মাছ ভাজা আছে, আলু পোস্ত আছে, করলা ভাজা, শাক ভাজা, মাছের তেল, বাটি চচ্চড়ি, আর তো এইটা এটা সেটা করে হয়ে যায়।
হুম,
এই যে বাটিটা, এই যে চিংড়ি, এই কি বলে চাটনিটা, আমলকির চাটনি চিংড়ি মাছ দিয়ে,
একদম ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো লাগছে।
হুম, সবগুলোই ভালো হয়েছে।
আর খিচুড়িটা কেমন হয়েছে বল? মসুর ডালের খিচুড়ি, খিচুড়ি তো ভালো লাগে।
দারুণ।
একটু পাতলা পাতলা রসালো করলাম, চাপ চাপ করলাম না, খেতে ভালো লাগে।
হুম হুম, একদম।
হাপুস হুপুস করে খিচুড়ি খাওয়া যাবে। আমার বাবা বলতো জানো তো।
দেখো না, ওটা হয়েই যাচ্ছে,
হ্যাঁ, আর বৃষ্টি পড়ছে।
থামতে পারছি না। এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ির মতো অমিত
হ্যাঁ,
বলো।
কিছু হয় না।
যাই হোক বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘরে বসে বসে এরকম হাপুস হুপুস খাওয়া দাওয়া।
আহ, দারুণ দারুণ।
হ্যাঁ, খিচুড়ি। আর ভাবছিলাম ডিম করবো, তারপর ডিম না, মাছ ভেজে দিই। হ্যাঁ, আর এই মাছ ভাজা দিয়ে, আর এই কামরাঙা, একটু কামরাঙা বলছি কি, আমলকি, আমলকি চাটনি, তার সাথে চিংড়ি মাছ পড়ে গেছে, একটা মাছটা অন্যরকম পেয়ে গেছে নাকি রে?
হুম, আহ, হুম,
হ্যাঁ, আজ মানে ঝাল মিষ্টি টক সব ঠিক আছে তো, ব্যালেন্সটা ঠিক আছে।
একদম।
ছেলেকে প্রথমে বসিয়ে দিয়েছি, আমাদেরও বাড়ছি বেড়েছে অবশ্য। আর ছেলে প্রথমে খাচ্ছে, আর ছেলেকে বলছি কেমন হয়েছে আগে বল, ওকে আগে বসাই, খেয়ে আগে বল।
হুম
তো ও তো বলছে মা দারুণ হয়েছে। হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব করবেন। এরকম আমলকি চাটনি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করবেন। আর একটা কি বলুন তো, আমলকি হজমের পক্ষে প্রচণ্ড ভালো।
হুম
আর এটা সত্যি কথা বলতে কি, খিচুড়ি হচ্ছে গুরুপাক, হ্যাঁ, তার সাথে একটু আমলকির মানে চাটনি বলুন, আর খেতে দারুণ লাগবে, হজমও ঠিক হবে আর খেতেও ভালো লাগবে।
হুম হুম
আপনারা একবার করবেন আমলকি চাটনি, দেখবেন ভালো লাগবে। বাজারে এখন আমলকি পাওয়া যাচ্ছে। ছেলে অবশ্য আমলকিগুলো নিয়ে এসেছিলো, ছেলেই এনেছিল।
হুম
আমি দেখি কি করব, এমনি শুকনো করা আছে, কিন্তু আমলকির একটু চাটনি করি। আবার চিংড়ি মাছ ছিল বাড়িতে, সেটাও দিয়ে দিলাম।
হুম, একদম।
হ্যাঁ, দেখলাম অন্যরকম একটু হবে, চিংড়ি মাছটা খাওয়া হবে আর আমলকিটা খাওয়া হয়ে যাবে, সব কিছু ঠিক আছে।
হুম।
আজকের মতো ভিডিওটা রাখছি। আর নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রেখে রাখছি। নমস্কার, ধন্যবাদ।